সবাই খাবার নেন খাবার নেন শুরু করেন আমি তো খেয়াল করিনি টাকা দেয়নি আজকাল টাকা দেওয়ার ছিল না তুমি টাকা না দিয়ে কি খাওয়া কোন খাওয়া আসে ইফতার মুখে দিচ্ছ ভাই এইটা আপনি কি এমন কথা কইতেছেন আমি এখন রোজাদার ব্যক্তি সারাটা দিন রোজা ছিলাম हां আপনারই তো দাওয়াত দিবেন हां আপনার এখানেই ইফতারই করতেছিলাম আমার মুখের খাওনটা নামাই দিলেন এই ব্যাটা এই शमीমের বাচ্চা ইফতারের প্লেট নিছে ভালো লিখা তোর বাপ দাদা সজজ্ঞাশে কোন সময় এরকম খাওয়া দেখছ আই আমরের মত রক্ত তো তো সানিタリア না খাইতাম আছি নাও আমরা তামসা দেখতে আমাছি যে আপনারা কিভাবে একটা মানুষ কি ইফতার দিয়ে আপ্যায়ন করেন এটার প্রমাণ এখন হাতে না তো ভাই গেছি আরে মহিলা আপনারা সুদের টেকা দিতে পারেন না বলে ইফতারি দিলেন না আহ সবাস সুদ করে বাড়িতে আসি আমরা আর আমাজ করি ইফতারি করে মানে আপনারা আল্লাহ কাছে দোয়া চাই কেন হ্যাঁ খা কথা কইস না খা তোর ইফতারি খাইতাম কিনা আমরা যদি মুখে আমাকে ইফতারি রাখে

শুন এক টাকা কম লবি না বেশি কথা কইলে আমার কবি পিডাইয়া সোজা করি এলাম মনে থাকবো তুই আমার সামসা সামসার মতো থাকবি এ কিসে এত বুজন লাগে হ্যাঁ ক আজ গো না হ্যাঁ তুমি না মানুষ খাওয়ানোর কথা বলছিলা ও ঠিক আছে তো মানুষ না দাবা দিছি তো শুক্রবার ইফতার খাওয়াবো সবই তো ঠিক আছে আর গটা নাকি তুমি কি কইতে চাচ্ছো তা আজ কি বের আজ শুক্রবার তা ঠিকই তো আছে হ্যাঁ কিছুর আয়োজন করতে না ভুললে গেছো না হাই হাই এ হালার পহালা জুমার নামাজ তো পড়িনি তুইও পড়াছো আমি পড়িনি ওই সুদকুরের বাড়িতে যাইতে তক্র করছি ওই আলা শুধু যেতে নামাজ ছড়ে না জীবনে আমার যা ফাঁকে ফাঁকে জুমার নামাজ পড়তাম ওটা মার গেল আচ্ছা যাক এখন যাইতে টাকার ব্যবস্থা করতে হবে না কি এটা হার ব্যবস্থা তো কি আমার পকেটের টাকাতে খাওয়াবো যাদের কাছে সুদের টাকা পাই সবগুলা যা টাকা উঠে নিয়ে আসি তারপরে ইফতারের অর্ডার দিয়ে আসি ওদেরকে টাকা দিয়ে ইফতারগুলো নিয়ে আসতে হবে না এটা কোনো কথা বললা হ্যাঁ বছরে রমজান মাসে একবার আর তুমি ইফতারি খাও মানে রে হেটাও একবারই খাও একদিন খাও ইফতারি আর হে ইফতারিও যদি মাংস দেই দিতা হাই না সুদের টাকা দিয়ে ইফতারি খাও তাহলে কি সোাব কিছু থাকবে এতে কি সোাব বইবে এ সোাবের দরকার নাই তুই সোাব সোাব করিস আমি তো খাবে মাংসটা দেখাই বল্লাই তারপরে আমি নিজে রোজা থাকি না হ্যাঁ আর সুদের টাকা দিয়ে ইফতার খাবো সবাই খুশি হয়ে যাবো সবাই সুনাম করবো যে বেড়ার ঠেলা আছে ইফতার খাওয়াইছে এবি সোহাবের দরকার নাই এই সোহাবের লাগে তুমি ইফতার খাও না তুমি খাও সুনামের লাগে হ্যাঁ তোমার আল্লাহ তাআলা কোন মানিতা তৈরি করছে মুই হেইদাই বসতে আছি না হ্যাঁ একাই সুদ খাও দুনিয়ার পাপ করতে আছো হ্যাঁ দুনিয়ার কেলেম করতে আছো এই যে এই শ্যামরা লাগে যত নষ্টের গোড়া এই শ্যামরা তোমার এই পাল্টা বুদ্ধি দিয়ে এই যে সুদ খোর বানাইছা মানে তোমারে বলে ওই যে সুদ খোর সুদ খোর যাইতে আছে সেই নাম মুছে যাবে একটা কাজ করো মাত্র একটা কাজ কি লাস্টের দিকে হজ করুম

কি খবর ভালো আছো ভালো আছি আপনি ভালো আছেন কেন চাষা কেন মনে নাই তোর কাছে কেন আপনি আমার কর্তাছেন আমি আপনার আসল দুই লাখ দিলাম

তুই যতই চেষ্টা করস ওই করার টাকা আমি মাফ করুন না তোরে কারণ আমি শুধু আমি মাফ করি না আমি কম থেকে দিবো আপনার কাছ থেকে সুদি টাকাই না জামাই চিকিৎসা করলাম হেও মইরা গেছে

কই কি ঘরে তো বাজার সাজার কিচ্ছু নাই কি খাবার আইতে কিছু ব্যবস্থা করতে পারলা আরে রে আমি কে আমি কি করতাম আমি তো আইতে অতল তাই মানে আইতে কোনা যাইতো পারি না কার লগে কিছু করে আরে সলার মাইসা জবানে ঠিক নাই হ্যাঁ জি ছোট লোকের বাচ্চা করে এলাই সুদের টাকা দি না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এ দেখেন তো ভাই মানুষের উপকার করি কতটে লোকের সুদের টাকা দিছি টাকার লাগেছি মাপ চাই অর্ধেক দে অর্ধেক কাল দিব আজgamer ইন্টার পার্টি আমি আমি তো জানি আপনাকে টাকা ঘুরবো না আপনি ভালো মানুষ যা বিশ হাজার টাকা আপনার শুধু রূপে দিছি দুই মাস আছে ভাবি ওই দুই মাসে তিন হাজার টাকার তাড়াতাড়ি দাম সময় কম ইফতারে সময় হয়ে যাবে তাড়াতাড়ি আসলে হয়েছে কি ভাই জানেন নি আমার শরীরে মানে এতই অসুখ এতই অসুখ আমি যে ভালো একটা ডাক্তার দেখামো সেই অবস্থাও নাই যে আপনাদের তো আর কি বলতে আমার কি সুদের টাকা কোনান্তর দিব উচ্চারাত কুট টাকা খাইতে মারিল আমি টেকা ছাড়েন নেই বাড়ি বাড়ি কার মতন আমার মাফ করে দেন ভাইয়া আপনারা কি শুরু করছেন আমি তো অনেক আশা করে আছি আমরা যেন টাকা লয়ে যাব প্রথম চান্স যদি আমরা মিস করেন আপনি দুই মাস মিস এক মাস মিস করে আলাইছেন তাই মনে হচ্ছে দুই মাসের টাকা একসাথে দিতেন এরা কথা আছে বড় বড় উপকার করতে নাই না আপনি উপকার করছেন আমরা তো কখনো অস্বীকার করি নাই কোনদিন করছি আমরা করি নাই তো আজকে কেন শুধু অস্বীকার করি মানে বিপদ হয়ে গেছে ভাবি

এরা কি মূর্খ নাকি এত ভালো ভালো খাবার এই ফকিনের ফোলারা না খাইয়া চলে যাচ্ছে এরা খাইলো না কেন খাইলো না কিরপিনে দোষ দেন না হ্যাঁ হেরা তো আমনের মতন পাপি না এটা সুদ করার বাড়িতে ইফতারি খুললে হেরা তো পাপ কামাই করতে পারে না আমনে হইছে না একটা সুদখোর সি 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 এখনো কি আমনে শিক্ষা হয় নাই হ্যাঁ ওই যে গরীব মানুষগুলা অগদারে টাকা পয়সা না থাকতে পারে ঠিক আছে আমনের মতন হারাম কাম করে না এই আমনে বুঝ বুঝতে আছেন না কতক্ষণ আপনারে কইলাম যে এরকম সুদ খায়েন না খায়েন না পাপ কামাই করতেছেন আপনি নিজে পাপ করতেছেন তো করতে আছেন মোরা দিও আপনি পাপ কামাই করতেছেন আপনার লাগে আজ পর্যন্ত মুই মা হইতে পারি নাই মোর পেটে কোনো সন্তান হয় নাই আপনার পাপের লাগে এই যে আপনি গরীব মানুষের পেটে লাপতি মারেন লাপতি মারিয়া দে টাহা আনেন ছাগল লইয়া হেন মানুষের গর্দা চাল লইয়া হেন এটা কি ঠিক কাম করতে আছেন হ্যাঁ আপনি একটা সুদখোর আপনি লাগে বিয়াইয়া মোর জীবন দেখা শেষ হয়ে গেছে আমনের মতন সুদ করে লাগে মুই আর একটা মুহূর্ত থাকতে চাই না আমনের লাগে থাকলে মুই নিশ্চিত জাহান্নামে যামু আর জাহান্নামের আগুনে মুই জ্বলতে চাই না আপনি একলাই জ্বলেন মুই আমনে ডিভোর্স দিমু না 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 ভাই আপনি ঠিকই আপা ঠিকই কইছি আসলে বিশ্বরে আমনে মানুষটা অনেক খারাপ আপনার লগে যদি আমি থাকি তাহলে আমার ঠিকানা হইব আমি আর আপনার লগে নাই একটা সুযোগ দে থাক তুই উত্তেজিত হইছ না দেখো একটা সুযোগ দাও জীবনে আমি বুঝতেছি আমি পাপী আমি অন্যায় করছি আমি মহাপাপই আমি সুদ খাচ্ছি তোমার জন্য তোমার আগত সন্তানের জন্য যে ভবিষ্যতে আমার সন্তান আসলে যেন তারা আরামায়াস করে কিন্তু আমার পাপের কারণে আল্লাহ একটা সন্তানও দেয় নেই অথচ আমি সুদ খাইতেছি ভুলে গেছি বুলে গেছি বেহেস্তের কথা বুলে গেছি ন্যাক কাজের কথা পাপ কাজ করতেছি সমানে সুদ খাচ্ছি গরিব মানুষের মাথায় বাড়ি দিচ্ছি কথা দিলাম কানে ধরলাম আজ থেকে যাদের কাছে টাকা পাবো সত্য দূরের কথা আসলটা লবো না সব পাপ করে দিবো সব মাফ করে দিবো আর তোর আমি মাদ্রাসা ভর্তি করা দিবো তুই লেখাপড়া করবি সত্যি কথা বলতে আছো বিশ্বাস করো আর কোনোদিন সুদ খাবো না আমি হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ আজগর পর থেকে সৎ পথে চলবা সৎ পথে টাকা ইনকাম করবা আর সৎ পথে টাকা ইনকাম করে তুমি মক্কা না যে হজ করেবা আচ্ছা ঠিক আছে ইফতারগুলা তাইলে নিয়ে যাই এতিমখানায় দি আসি আচ্ছা ঠিক আছে চলো সব প্যাকেট করে দাও